নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, স্যাডল শৃঙ্গ বা স্যাডল পিক হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ। এবার লক্ষ্য করো কিছু উল্লেখযোগ্য পর্বত এবং তাদের সর্বোচ্চ শৃঙ্গের নাম। প্রথমে কি রয়েছে দেখো, নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সরামতি, এর দৈর্ঘ্য কত? 3826 মিটার। গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? নকরেক, দৈর্ঘ্য কত? 1412 মিটার। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক, 1057 মিটার। ভারতের সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এর দৈর্ঘ্য কত? 8598 মিটার। তারপর দেখো, সাতপুরা পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, দৈর্ঘ্য কত? 1350 মিটার। আরাবল্লী পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর, যার আরেক নাম কি? মাউন্ট আবু, এর দৈর্ঘ্য কত? 1722 মিটার। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে আনাইমুদি, দৈর্ঘ্য কত? 2695 মিটার। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? জিন্দাগাদা, এর দৈর্ঘ্য কত? 1690 মিটার। তারপর কি রয়েছে দেখো, নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে দোদাবেতা, এর দৈর্ঘ্য কত? 2637 মিটার। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, বঙ্গভঙ্গের দিনে রাখি বন্ধনের পরিকল্পনা করেন কে? বঙ্গভঙ্গের দিনে রাখি বন্ধনের পরিকল্পনা কে করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। তারপর দেখো কি রয়েছে, লোকমান্য নামে পরিচিত বালগঙ্গাধর তিলক মহারাষ্ট্রের একজন বিখ্যাত কি ছিলেন? চরমপন্থী নেতা ছিলেন। তিনি 1856 সালে 23শে জুলাই জন্মগ্রহণ করেন। তিনি ডেকান কলেজ থেকে বিএতে স্নাতক সম্পন্ন করেন। তিনি 1880 সালে পুনেতে নিউ ইংলিশ স্কুলস প্রতিষ্ঠা করেন। 1881 সালে তিনি কেশরী মারাঠি ভাষায় এবং মারাঠা ইংরেজি ভাষায় পত্রিকা কি করেন? শুরু করেন। এবার দেখো কিছু অ্যাডিশনাল ইনফরমেশন রয়েছে কি, 1884 সালে তিনি ডেকান এডুকেশন সোসাইটি শুরু করেন। 1885 সালে তিনি ফার্গুসন কলেজ প্রতিষ্ঠা করেন। 1893 সালে তিনি গণপতি উৎসব এবং 1895 সালে শিব জয়ন্তী শুরু করেন। বার্মার জেলে থাকাকালীন তিনি গীত রহস্য রচনা করেন। তিনি 1916 সালের লখনৌ চুক্তির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তিনি the Arctic home in Vedas বইটিও লিখেছেন, যেখানে তিনি বলেছেন আর্য জাতির উৎপত্তি আর্কটিক অঞ্চলে। নেক্সট, মেরু অঞ্চলে প্রবাহিত অত্যধিক শক্তিশালী তুষারঝড় হল? মেরু অঞ্চলে প্রবাহিত অত্যধিক শক্তিশালী তুষারঝড়ের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ব্লিজার্ড। ব্লিজার্ড হচ্ছে মেরু অঞ্চলে প্রবাহিত একটি শক্তিশালী তুষারঝড়। ব্লিজার্ড বা প্রবল তুষারঝড় বা হিমঝঞ্ঝা হল এক ধরনের তীব্র তুষারঝড় যার বাতাসের গতিবেগ অন্তত 56 কিলোমিটার পার ঘন্টা বা 35 মাইল এবং তা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হয়, সাধারণত 3 ঘন্টা বা তার বেশি। এইবার দেখো কিছু উল্লেখযোগ্য ঝড় এবং তাদের নামকরণ করেছে কোন দেশ। প্রথমে কি রয়েছে? রেশমি ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? শ্রীলঙ্কা। বিজলি ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? ভারত। অনিল ঝড়ের নাম দিয়েছে কে? বাংলাদেশ। আইলা ঝড়ের নাম দিয়েছে কে? মালদ্বীপ, খুব ইম্পর্টেন্ট। আইলা ঝড়ের নাম দিয়েছে কে? মালদ্বীপ। নিসর্গ ঝড়ের নাম দিয়েছে কে? বাংলাদেশ। বায়ু ঝড়ের নাম দিয়েছে ভারত। জাওয়ার ঝড়ের নাম দিয়েছে কে? সৌদি আরব। সিত্রাং ঝড়ের নাম দিয়েছে কে? থাইল্যান্ড। তিতলি ঝড়ের নাম দিয়েছে কে? পাকিস্তান, খুবই ইম্পর্টেন্ট। আমফান ঝড়ের নাম দিয়েছে কে? এটাও কিন্তু থাইল্যান্ড। অশ্নি ঝড়ের নাম দিয়েছে কে? শ্রীলঙ্কা। তোমাদের আসন্ন WBP KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন, মানবদেহের সর্বাপেক্ষা দীর্ঘ ও মজবুত অস্থি কোনটি? মানবদেহের সর্বাপেক্ষা দীর্ঘ ও মজবুত অস্থি কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে Option D, femur. Femur হচ্ছে মানবদের সর্বাপেক্ষা দীর্ঘ ও মজবুত অস্থি। তারপর দেখো অস্থি সম্পর্কিত কিছু উল্লেখযোগ্য তথ্য কি রয়েছে। পিভট, যে অস্থি সন্ধিকে কেন্দ্র করে লিভারের কাজকর্ম পরিচালিত হয় তাকেই পিভট বলা হয়। মানুষের শরীরে প্রায় 206টি হাড় থাকে, যার মধ্যে ফিমার হলো সবচেয়ে ভারী এবং শক্ত হাড়। এটি উরুর পিছনে অবস্থিত। যখন ক্ল্যাভিকল খুব নরম, তাই এটি মানবদেহের সবচেয়ে দুর্বল হাড়। মানুষের কঙ্কাল 206টি হাড় দিয়ে গঠিত, যার মধ্যে হাড় রয়েছে, কি কি হাড় রয়েছে দেখো কিছু উল্লেখযোগ্য হাড়। মাথার খুলি, চোয়ালের হাড় সহ কি মন্ডিবল ও ম্যাক্সিলা, মেরুদণ্ড, সার্ভিকাল, থোরাসিক এবং কটিদেশীয় কোষেরুকা, স্যাক্রাম এবং কি টেইলবোন, যাকে কি বলা হয় কোসিক্স বলা হয়। তারপর কি রয়েছে বুক বা কি স্টারনাম, বাহু, কাঁধের ফলক বা স্ক্যাপুলা, কলার হাড় বা ক্ল্যাভিকল, রেডিয়াস, হিউমারাস এবং আলনা। তারপর কি রয়েছে হাত, হাতে কি কোন কোন হাড় রয়েছে দেখো, কবজির হাড় বা যাকে কি বলা হয় কার্পেল, মেটাকার্পেল এবং কি ফ্যালাঞ্জেস। তারপর কি রয়েছে দেখো পেলভিস, এটা বলে নিতম্বের হাড়, নিতম্ব হচ্ছে কোমর, কোমরের হাড়। পা, পায়ে কি রয়েছে উরুর হাড় বা একে বলা হয় ফিমার, হাঁটুর হাড় প্যাটেলা, শিনের হাড় বা টিবিয়া এবং কি ফিবুলা। পাদদেশে কি কি হাড় রয়েছে দেখো টার্সাল, মোটাটার্সাল এবং কি ফ্যালাঞ্জেস। মঙ্গল গ্রহের উচ্চতম শৃঙ্গের নাম কি? মঙ্গল গ্রহের উচ্চতম শৃঙ্গের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে option B, Olympus Mons. Olympus Mons হচ্ছে মঙ্গল গ্রহের উচ্চতম শৃঙ্গ। সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি তথা উচ্চতম পর্বত অলিম্পাস মন্স এবং বৃহত্তম গভীর গিরিখাতগুলির অন্যতম ভেলস মেরিনারিস মঙ্গল গ্রহেই অবস্থিত। তাহলে সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরির নাম কি? অলিম্পাস মন্স বা মনস। নেক্সট, পশ্চিমবঙ্গের বিধানসভা দ্বিকক্ষ থেকে এক কক্ষ বিশিষ্ট হয় কত সালে? পশ্চিমবঙ্গের বিধানসভা দ্বিকক্ষ থেকে এক কক্ষ বিশিষ্ট হয় কত সালে? অ্যান্সারটি হয়ে যাবে 1969 সালে। পশ্চিমবঙ্গের বিধান পরিষদ ছিল পূর্বতন দ্বিকক্ষীয় পশ্চিমবঙ্গ আইনসভার উচ্চকক্ষ। 1952 সালে এটি চালু হয়। এই কক্ষে 98 জন সদস্য ছিল। তার মেয়াদ ছিল কত বছর? 6 বছর। 1969 সালের 21শে মার্চ পশ্চিমবঙ্গ বিধানসভায় বিধান পরিষদ অবলুপ্তির একটি প্রস্তাব পাশ হয়। নেক্সট, পুঞ্জি কমিশন গঠিত হয় কবে? কবে পুঞ্জি কমিশন গঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 2000 সালে পুঞ্জি কমিশন গঠিত হয়। ভারত সরকার 27শে এপ্রিল 2007-এ ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি মদন মোহন পুঞ্জির সভাপতিত্বে কেন্দ্র রাজ্য সম্পর্কের ওপর একটি কমিশন গঠন করেছিল, যাতে ঘটে যাওয়া পরিবর্তনগুলিকে সামনে রেখে কেন্দ্র রাজ্য সম্পর্কের নতুন সমস্যাগুলি খতিয়ে দেখা যায়। তার জন্যই কিন্তু পুঞ্জি কমিশন গঠন করা হয়েছিল। বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর বা সর্ববহিস্থ স্তর কোনটি? বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর বা সর্ববহিস্থ স্তর কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর। যে অঞ্চলে অণু এবং পরমাণু মহাকাশে চলে যায় তাকে এক্সোস্ফিয়ার বলে উল্লেখ করা হয়। এটি থার্মোস্ফিয়ারের ওপর থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তারপর দেখো বায়ুমণ্ডলের কিছু উল্লেখযোগ্য স্তর। প্রথমে কি রয়েছে? ট্রোপোস্ফিয়ার। পৃথিবীর পৃষ্ঠ থেকে 10 কিমি পর্যন্ত বিস্তৃত। এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা কি পায়? হ্রাস পায়। আমরা অর্থাৎ মানুষরা ট্রোপোস্ফিয়ারে বাস করি এবং প্রায় সব আবহাওয়া এই সর্বনিম্ন স্তরে ঘটে। এখানে বেশিরভাগ কি দেখা যায়? মেঘ দেখা যায়। তারপর কি রয়েছে দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার। ভূপৃষ্ঠের 10 কিলোমিটার থেকে ভূপৃষ্ঠের 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তর। এখানে ওজোন স্তরের উপস্থিতির কারণে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়। ওজোন গ্যাস ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করতে সক্ষম এবং শোষণের কারণে তাপমাত্রা কি পায়? বৃদ্ধি পায়। এই অঞ্চলে সমস্ত বিমান উড়ছে, কারণ উচ্চ তাপমাত্রার কারণে কম অশান্তি রয়েছে এবং তাই মসৃণ ফ্লাইট সম্ভব। তাহলে কোন স্তরের মধ্যে দিয়ে বিমান চলাচল করে? অ্যান্সারটি হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। তারপর কি রয়েছে? মেসোস্ফিয়ার। ভূপৃষ্ঠের 50 কিলোমিটার থেকে ভূপৃষ্ঠের 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তর। এখানে উচ্চতা বৃদ্ধির সাথে তাপমাত্রা আবার কি পায়? হ্রাস পায়। বেশিরভাগ উল্কা মেসোস্ফিয়ারে জ্বলে যায়। তারপর কি রয়েছে? আয়োনোস্ফিয়ার। 85 কিলোমিটার অতিক্রম করে একটি থার্মোস্ফিয়ার স্তর রয়েছে এবং আয়োনোস্ফিয়ার হল মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের কিছু অংশের অঞ্চল। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তিব্বত মালভূমি বা তিব্বতীয় মালভূমি হচ্ছে পৃথিবীর বৃহত্তম মালভূমি। এটি পৃথিবীর বৃহত্তম এবং দীর্ঘতম মালভূমি। পামির মালভূমিকে পৃথিবীর কি বলা হয়? ছাদ বলা হয়, খুবই ইম্পর্টেন্ট। ছোটনাগপুর মালভূমি হল পূর্ব ভারতের একটি মালভূমি যা ঝাড়খণ্ড রাজ্যের পাশাপাশি ছত্তিশগড়, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বিহার সংলগ্ন অংশ জুড়ে রয়েছে। ছোটনাগপুর মালভূমির প্রধান নদী কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে দামোদর নদী। দামোদর নদীর উৎস হল ছোটনাগপুর মালভূমি, ঝাড়খণ্ডের পালামৌ পাহাড় এবং মুখ হল হুগলি নদী ও রূপনারায়ণ নদী। নেক্সট, কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করেন? কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় শাহ আলম। দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করেন। বক্সারের যুদ্ধে পরাজয়ের পর মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি অধিকার প্রদান করেন। সম্রাট দ্বিতীয় শাহ আলম 1765 সালে বাংলার দেওয়ানি অধিকার কি করেন? প্রদান করেন। নেক্সট, কলেরা ছড়ায় কিসের দ্বারা? কিসের দ্বারা কলেরা ছড়ায়? অ্যান্সারটি কি হয়ে যাবে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ব্যাকটেরিয়ার দ্বারা। ব্যাকটেরিয়ার দ্বারা কিন্তু কলেরা রোগ ছড়ায়। কলেরা একটি ব্যাকটেরিয়াজনিত রোগ যা সাধারণত দূষিত পানির মাধ্যমে ছড়ায়। কলেরার কারণে মারাত্মক ডায়রিয়া এবং ডিহাইড্রেশন হয়। যদি চিকিৎসা না করা হয় কলেরা কয়েক ঘন্টার মধ্যে মারাত্মক হতে পারে, এমনকি পূর্বে সুস্থ মানুষের মধ্যেও হতে পারে। নেক্সট, আন্তরাজ্য পরিষদ কে গঠন করেন? কে আন্তরাজ্য পরিষদ গঠন করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি আন্তরাজ্য পরিষদ গঠন করেন। ভারতের সংবিধানের 263 ধারার অধীনে আন্তরাজ্য পরিষদ গঠন করা হয়েছিল। 1990 তারিখের রাষ্ট্রপতি আদেশ অনুযায়ী আন্তরাজ্য পরিষদ হল একটি সুপারিশকারী সংস্থা যার দায়িত্বে রয়েছে কেন্দ্র এবং রাজ্যের মধ্যেকার সাধারণ স্বার্থের বিষয়গুলির তদন্ত এবং আলোচনা করার দায়িত্ব। আন্তরাজ্য পরিষদের সভাপতিত্ব কে করেন? অ্যান্সারটি হয়ে যাবে প্রধানমন্ত্রী। নেক্সট, লেড পেন্সিলের শীষ প্রকৃতপক্ষে কি? লেড পেন্সিলের শীষ প্রকৃতপক্ষে কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, গ্রাফাইট। লেড পেন্সিলের শীষ প্রকৃতপক্ষে কি? গ্রাফাইট। প্রাকৃতিক গ্রাফাইট পেন্সিল সীসা তৈরি করা থেকে শুরু করে ব্যাটারি তৈরি করা পর্যন্ত বিভিন্ন উপায়ে ব্যবহার করা হয়। গ্রাফাইটে উপস্থিত কার্বন পরমাণুর বলয়ের কারণে যে স্তরবিন্যাস তৈরি হয় তাই এটিকে পিচ্ছিল করে তোলে এবং সেই কারণে এটি পেন্সিল সীসাগুলিতে ব্যবহৃত হয়। সংবিধানের কততম সংশোধনে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? সংবিধানের কততম সংশোধনে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 44তম সংশোধনে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার একটি মৌলিক অধিকার থেকে বিলুপ্ত হয়ে যায়। নেক্সট, ম্যানবুকার পুরস্কারপ্রাপ্ত গ্রন্থ মিল্কম্যান এর লেখক কে? ম্যানবুকার পুরস্কারপ্রাপ্ত গ্রন্থ মিল্কম্যানের লেখককে? অ্যান্সারটি হয়ে যাবে option A, Anna Burns. Anna Burns হচ্ছে মিল্কম্যানের লেখক।
ম্যান বুকার পুরস্কার হল ইংরেজি ভাষায় লেখা সেরা মৌলিক উপন্যাসের জন্য এবং যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডে প্রকাশিত একটি সাহিত্য পুরস্কার। Next, the origin of species by means of natural selection এই বিখ্যাত বইটির লেখককে? অ্যান্সারটি হয়ে যাবে option B, Darwin. Charles Darwin হচ্ছে এই বিখ্যাত বইয়ের লেখক। খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটি। নেক্সট, সোনার অলংকার তৈরির সময় সোনার সঙ্গে খাদ হিসেবে কি মেশানো হয়? সোনার অলংকার তৈরির সময় সোনার সঙ্গে খাদ হিসেবে কি মেশানো হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তামা মেশানো হয়। খাঁটি সোনা খুব নরম এবং সবচেয়ে নমনীয় ধাতু। এটিকে আরও শক্ত এবং সস্তা করতে এর সাথে তামা এবং নিকেলের মতো ধাতু মিশ্রিত করা হয়। অ্যান্টিমনি হলো একটি মৌলিক পদার্থ, এর প্রতীক চিহ্ন কি? Sb এবং পারমাণবিক সংখ্যা কত? 51। এটি একটি চকচকে ধূসর ধাতুকল্প। তাহলে একটি ধাতুকল্পের উদাহরণ কি? অ্যান্টিমনি। নেক্সট, ভগিনী নিবেদিতা জন্মসূত্রে ছিলেন কোন দেশের বাসিন্দা? ভগিনী নিবেদিতা জন্মসূত্রে কোন দেশের বাসিন্দা ছিলেন বা কোন দেশের লোক ছিলেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, তিনি আইরিশ দেশের বাসিন্দা ছিলেন। ভগিনী নিবেদিতার পুরো নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি অ্যাংলো আইরিশ বংশোদ্ভূত। উনি জন্মগ্রহণ করেন আয়ারল্যান্ডের টাইরন শহরে এবং তিনি জন্মসূত্রে আয়ারল্যান্ডেরই নাগরিক ছিলেন। প্রথম অ্যাফ্রো এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রথম অ্যাফ্রো এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়। অ্যাফ্রো এশিয়ান গেমস 2003 সালে ভারতের হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। পৃথিবীর বায়ুমণ্ডলের শুষ্ক বায়ুতে 78.08% নাইট্রোজেন, 20.95% অক্সিজেন, 0.93% আর্গন এবং 0.04% কার্বন ডাইঅক্সাইড এবং সামান্য পরিমাণে হাইড্রোজেন, হিলিয়াম এবং অন্যান্য নোবেল গ্যাস আয়তন হিসেবে রয়েছে। তবে সাধারণত পরিবর্তনশীল পরিমাণ জলীয় বাষ্প থাকে, যা সমুদ্রপৃষ্ঠে গড়ে প্রায় 1% থাকে। নেক্সট, কোন আর্থিক উপায়কে প্লাস্টিক মানি বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন আর্থিক উপায়কে প্লাস্টিক মানি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে option B, credit card. Credit কার্ডকে প্লাস্টিক মানি বলা হয়। ক্রেডিট কার্ডকে প্লাস্টিক মানি বলা হয়। ক্রেডিট কার্ডের মূল উদ্দেশ্য হল মানুষের নগদ বা অর্থ লেনদেনের ক্ষেত্রে সহজে এবং দ্রুত সুবিধা করা।
প্লাস্টিক মানির মাধ্যমে খরচ এখন ভারতে খুচরা পণ্যের জন্য অর্থ প্রদানের অধিক পছন্দের মাধ্যম হয়ে উঠেছে। নেক্সট, রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? কোন ক্ষেত্রে রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জীবাশ্মের বয়স নির্ণয়ে রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়। রেডিও কার্বন ডেটিং বা যাকে কার্বন ডেটিং বা কার্বন 14 ডেটিংও বলা হয়, পদ্ধতিটি আমেরিকান পদার্থবিজ্ঞানী উইলার্ড এফ লিব্বি 1944 সালে আবিষ্কার করেছিলেন এবং 500 থেকে 50,000 বছর বয়সী পুরানো জীবাশ্ম ও প্রত্নতাত্ত্বিক নমুনার বয়স নির্ণয়ের বহুমুখী কৌশল হিসেবে এটি প্রমাণিত হয়েছে। কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মাদাম ভিকাজি কামাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়। ভিকাজি কামা মাদাম কামা নামেও পরিচিত এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনে তার অবদানের কারণে তিনি ভারতীয় বিপ্লবের জননী হিসেবে স্বীকৃত। তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে উল্লেখযোগ্য পদে রয়েছেন। তার নাম সাহসিকতা, আনুগত্য এবং অধ্যবসায়ের প্রতীক। নেক্সট, মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান দ্বারা কোন গণ আন্দোলনের সূচনা করেছিলেন? মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান দ্বারা কোন গণ আন্দোলনের সূচনা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আইন অমান্য আন্দোলনের সূচনা হয়েছিল। 1930 সালের 12ই মার্চ ডান্ডি পদযাত্রা বা লবণ সত্যাগ্রহ শুরু হয়। এই সত্যাগ্রহ ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ। লবণ পদযাত্রা ঔপনিবেশিক ভারতে ব্রিটিশদের একচেটিয়া লবণ নীতির বিরুদ্ধে একটি অহিংস করপ্রদান বিরোধী প্রতিবাদ আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমেই আইন অমান্য আন্দোলনের সূচনা হয়। তারপর দেখো, মহাত্মা গান্ধীর লেখা কিছু উল্লেখযোগ্য বই কি কি রয়েছে? The story of my experiments with truth, Hind Swaraj, India of my dreams, Satyagraha in South Africa. পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কি ব্যবহৃত হয়? পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কি ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, গ্রাফাইট ব্যবহৃত হয়। মডারেটর হলো সেই পদার্থ যা পারমাণবিক চুল্লিতে নিউট্রনকে ধীর করে দেয়। মডারেটরগুলি হালকা নিউক্লিয়াস সহ এমন পদার্থ দিয়ে গঠিত যা নিউট্রনকে শোষণ করে না, কিন্তু ধারাবাহিক সংঘর্ষের মাধ্যমে নিউট্রনের গতি কি করে? কমিয়ে দেয়। যেমন কি কি? গ্রাফাইট, বেরিলিয়াম ইত্যাদি কিন্তু মডারেটর হিসেবে কাজ করে। নেক্সট, গান্ধীজি কোন শাস্ত্রকে মা বলে সম্বোধন করেছিলেন? গান্ধীজি কোন শাস্ত্রকে মা বলে সম্বোধন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে ভগবদ্ গীতাকে তিনি মা বলে সম্বোধন করেছিলেন। অন্য কোনো বই বা ধর্মগ্রন্থ গান্ধীকে প্রভাবিত করেনি, তার চরিত্রকে গঠন করেনি এবং ভগবদ্ গীতার মতো গভীরভাবে এবং স্থায়ীভাবে তার জীবনকে রূপান্তরিত করেনি। একটি আধ্যাত্মিক রেফারেন্স বই হিসেবে গীতা শুধুমাত্র তার অবিরাম সঙ্গী ছিল না, এটি ছিল তার অনন্ত মাতা, যাকে তিনি সম্মান করতেন, এমনকি তার পার্থিব মায়ের থেকেও বেশি সম্মান করতেন। নেক্সট, জীববৈচিত্র্য সংরক্ষণ আইনটি কবে পাশ হয়? জীববৈচিত্র্য সংরক্ষণ আইনটি কবে পাশ হয়? অ্যান্সারটি হবে অপশন এ, 2002 সালে জীববৈচিত্র্য সংরক্ষণ আইনটি পাশ হয়। 2002 সালের জৈবিক বৈচিত্র্য আইন এই তিনটি উদ্দেশ্যে পূরণের লক্ষ্যে প্রাক্তন ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দ্বারা প্রণীত হয়েছিল। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য আইন এবং কবে আইনটি পাশ হয়েছিল। প্রথমে কি রয়েছে? অভ্যন্তরীণ মৎস্য আইন কবে পাশ হয়েছিল? 1984 সালে। পশ্চিমবঙ্গ অভ্যন্তরীণ মৎস্যবিধি আইন 1985 সালে। WB marine fishing act কবে পাশ হয়? 1993 সালে। WB সামুদ্রিক মৎস্য নিয়ম কবে চালু হয়? 1995 সালে। এবং কোস্টাল অ্যাকুয়াকালচার অথরিটি অ্যাক্ট কবে চালু হয়? 2005 সালে। নেক্সট, জিকা ভাইরাস রোগ কিসের মাধ্যমে ছড়ায়? জিকা ভাইরাস রোগ কিসের মাধ্যমে ছড়ায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মশার মাধ্যমে ছড়ায়। জিকা ভাইরাস প্রথম 1947 সালে উগান্ডার জিকা বনে একটি রিসার্চ বানরের মধ্যে আবিষ্কৃত হয়েছিল। জিকা প্রাথমিকভাবে এডিস ইজিপ্টি মশা দ্বারা ছড়ায় এবং যৌন যোগাযোগ বা রক্তের সংক্রমণের মাধ্যমেও ছড়াতে পারে। ওয়ার্ল্ড ব্যাংক নামেও পরিচিত, অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক অন্য কী নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে option A, International Bank for Reconstruction and Development. কী নামে পরিচিত? IBRD, অর্থাৎ International Bank for Reconstruction and Development. International Bank for Reconstruction and Development বা IBRD বিশ্বব্যাংক নামেও পরিচিত, যা 1944 সালে IMF এর সাথে ব্রেটন উডস সম্মেলনের অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্বব্যাংকের সদর দপ্তরও কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে, এবং এর সদস্য সংখ্যা কত? 189। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে।
তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের আসন্ন WBP KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।